নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ একটা ঝিঙে দিয়ে আলুর একটা রেসিপি। তো আমি এখানে ঝিঙে চারটে ঝিঙে নিয়েছি, ছোট ছোট সাইজের, খুব বড় বেশি বড় ছিল না ঝিঙেগুলো, ছোট ছোট সাইজের ঝিঙে ছিল। আর একটা বড় সাইজের আলু নিয়েছি। তো আমি এই ঝিঙে আর আলুর একটা নিরামিষ রেসিপি বানাবো। আর এই রেসিপিটা রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। নিরামিষের দিনে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয় এই নিরামিষ রেসিপিটা। আর এটা ভাত কি রুটি সব কিছুর সঙ্গেই এই রেসিপিটা চলে। তো চলুন আমি কিভাবে রেসিপিটা বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি কিছু প্রথমে মশলা নিয়েছি 2 চামচ পোস্ত, কিছু কাজু নিয়েছি, কাঁচা লঙ্কা কিছু, দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে আদা। এটাকে একটা পেস্ট বানাবো। আর এখানে আমি ঝিঙেগুলো এইভাবে কেটে নিয়েছিলাম। একটা টমেটো নিয়েছি আর ঝিঙেগুলো এইরকম একটু বড় বড় করে কাটতে হবে, কিন্তু ঝিঙেগুলো ছোট ছোট করে না, একটু বড় সাইজ করে আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা সরি এখানে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। তো কালো জিরে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আলু। আলুগুলো দিয়ে প্রথমে আমি তেলে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। আলুগুলো কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করার পর আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। আর ঝিঙেগুলো দেওয়ার পর আমি এটাকে ঝিঙে আলুর সাথে ভালো করে কিন্তু আমি তেলে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দেওয়ার পর ভালো করে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এবার আমি যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা, সেই পেস্টটা পুরোটাই আমি দিয়ে দেবো। আমার চ্যানেলের এই ছোট্ট ছোটো রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার এই ঘরোয়া রান্নাগুলো যখনই দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে আমি মশলাটা কষিয়ে নিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানোর পর আমি এতে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে হলুদ। হলুদটা কিন্তু বেশি পরিমাণে আমি দিইনি, একদম অল্প পরিমাণে দিয়েছি, হাফ টিস্পুনের মতো। আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দিলাম আমি হাতে অল্প পরিমাণে, একদম হাতেই নিয়েছিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। তো একটু জিরেও আর একটু ধনে গুঁড়ো দেওয়ার পর এই পোস্তটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যখন দেখবেন এটা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন আমি এই যে মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটাই অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আবারও একটু জল, ওই মশলা ধোয়া যেই এটা ছিল সেটাই কিন্তু সেই জলটাই আমি দেবো। বেশি কিন্তু এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ঝিঙেটা অল্প পরিমাণ ঝিঙে এমনি নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যায়। আর আলু তো এমনিতেই নাড়া ভেজে নিয়েছিলাম, তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। বেশিক্ষণ নয়, ওই 5-10 মিনিটের মতো এরকম হালকা ফ্লেমে এটাকে আমি হতে দেবো। দেখুন এটাকে কিছুক্ষণ পর আমি ঢাকনা চাপা খুলে দিয়েছি। দেখুন এটা ফুটতে ফুটতে এটা যখন তেলটা দেখুন ধারে ধারে যখন মানে এসে যাবে, তখন রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এটা একটু মাখা মাখা টাইপের হবে। তা আলুগুলো দেখুন আমি খুন্তির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি, আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার এটা কিন্তু খুব একটা শুকনো হবে না, একটু মাখা মাখা টাইপের হবে। আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। ব্যাস, রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর আমার রেডি হয়ে গেল ঝিঙে আলুর একটা নিরামিষ রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।